প্রতি বছর বসন্ত আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পরে আর আমরা বান্ধবীরা সবাই মিলে সুন্দর করে শাড়ি পরে বের হয়ে যাই ব্যতিক্রম না বিয়ে হয়ে হয়ে গেছে তো কি সব কাজ কর্ম বের পড়লাম আমি আমার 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 ছোট্ট দেব আমরা সবাই মিলে সুন্দর করে সাজুগুজু করে হাতে ফুল লাগিয়ে বিকালবেলা বের হয়ে পড়লাম ঘুরতে প্রথমে তো ভাবছিলাম দূরে কোথাও ঘুরতে যাব। কিন্তু সকাল থেকে আজকে এত পরিমাণে কাজ ছিল সকালে বের হতে পারিনি বিকালবেলা বের হলাম আর আশেপাশে ঘুরে বেড়াবো আজকে সবাই মিলে আজকের দিনে একে তো ভ্যালেন্টাইন্স ডে তার উপর ফাল্গুন তাও আবার শুক্রবার সব জায়গায় এত এত মানুষ থাকবে কাপল কাপল কাপাল কাপাল থাকবে তাই আমরা এমন এক জায়গায় আসলাম যে জায়গাটাও অনেক বেশি সুন্দর আর এখানে কোনো নাই খুফিয়া একটু শান্তিতে এখানে কিছু ছবি তুলতে পারবো ভিডিও করতে পারবো বাগান বিলাস আমার অনেক পছন্দের সুন্দর করে আজকে সবাই মিলে শাড়ি পরেছি আর এই বাগান বিলাসের সাথে ছবি তুলবো এখানে এদিকে আমার কেয়ারিং হাজব্যান্ড আমার শাড়ি ঠিক করে দিচ্ছে বিয়ের আগে সে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতো আর এখন বিয়ে করে সে পদে পড়ে গেছে বউ নিয়ে ঘুরতে হয় এখন আমি তো আগে ভাবতাম ভ্যালেন্টাইন্স ডেতে শুধু যারা প্রেম করে তারাই ঘুরতে বের হয় কিন্তু বিয়ের পরেও আমরা ভালোই ঘুরে বেড়াচ্ছি আমাকে আমার হাজবেন্ড ঘোরাছে দেখে আমার সিঙ্গল বান্ধবী মন খারাপ করতেছিল তাই ওকেও আমি একটু ঘোরালাম হাত দিয়ে আজকের দিনে তো ভাবছিলাম আমরা তিন বান্ধবী একসাথে বের হব বাট জবাভিসন ব্যস্ত তাই সুমাইয়া আসছে আজকে এই সুন্দর জায়গায় আমরা বেশ খানিকটা সময় কাটিয়েলাম একসাথে সবাই মিলে সকালবেলা বের হলে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পারতাম কারণ কলেজে সুন্দর করে নাজগানের অনুষ্ঠান হয় বসন্তের দিনে এর হয়েছে বিকালবেলা তাই এই জায়গাগুলোতে ঘুরে বেড়াচ্ছি হঠাৎ করে একটা দোকানে আমার এই জিনিসটার দিকে চোখ গেল এখানে প্লাস্টিকের বার্গার চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই আছে জিনিসটা দেখতে অনেক কিউট বাট আমাদের বাসায় ছোট বাচ্চা নাই কার জন্য নিয়ে যাব। এদিকে আমি নিজেও কিন্তু ছোট বাচ্চা থেকে কম কিছু না বেলুন দেখে আমার এখন বেলুন কিনতে হবে যে শুরু করে দিছে ট্রেন্ডিং ছিল বাট তখন আমাদের শহরে খুঁজে খুঁজেও আমি পাইনি আজকে ফাইনালি পেলাম আমরা যদিও তিনজন মানুষ বাট বেলুন আমার হাজব্যান্ড শুধু আমাকেই কিনে দিছে এটাই ভালোবাসা মানে এতগুলো বেলুন আমাদের টানতে টানতেই দিন শেষ তাই একটাই বেলুন নিলাম তিনজনই হাতে হাতে নিয়ে নিয়ে ছবি তুলবো পার্কে এসেও যেন আজকের দিনে কোনো শান্তি পাচ্ছি না শুধু চিপাই চিপাই কাপল তাদের জন্য আজকে ভিডিও ঠিক মতো করতে পারিনি কোন দিক দিয়ে তারা ভিডিওর মধ্যে চলে আসবে আর একবার আমার ভিডিওর মধ্যে চলে আসলে তো তার আর আমার ভিডিওর মধ্যে যদি চলে আসে আর তাদের বাসার কেউ যদি আমার ভিডিওটা দেখে তাহলে তো তাদের খবর আছে যাই হোক এদিকে ঘুরে বেড়াতে বেড়াতে একটা জায়গায় এসে আমি বসলাম আর আজকে স্পেশাল দিনে মানে ভ্যালেন্টাইন্স ডে তে আমি আমার ননদিনীর জন্য একটা গিফট আনছি এছাড়াই সিঙ্গেল মানুষ তাই বলে কি সে ভ্যালেন্টাইন্স ডে গিফট পাবে না বয়ফ্রেন্ড না থাকলেও তার ভাবি আছে যে তাকে সুন্দর একটা গিফট করলো আজকে দিন এটা হচ্ছে সেই উইস পার্ল নেকলেস এমন কোন মেয়ারলাম দিন ভাবলাম অন্য কোন জায়গায় যাই এখন ঘুরতে সবাই মিলে চলে আসলাম রাজবাড়িতে বাট এখানে এসে দেখি অলরেডি বন্ধ হয়ে গেছে ভিতরে সেনাবাহিনী চলে গেছে বাহিরে পুলিশ টহল দিচ্ছে কি এক অবস্থা কাপলরা আজকে শান্তি মতো ঘুরতেও পারতেছে না চোদ্দই ফেব্রুয়ারিতে একটু শান্তি করে প্রেমও করতে পারলো না আমাদের আর কি আমরা একটু ঘুরতে এসে ঘুরে বেড়াতে পারলাম না তাই আবারও রিক্সাতে উঠে গেলাম এখন যাচ্ছি আরেক জায়গায় ঘুরতে আজ একটা গাড়ি নেই বলে সবাই মিলে ভাবে চাপাচাপি করে রিক্সায় ঘুরতে হয় কি আর বলবো গরিব মানুষের কথা যাই হোক এদিকে রিক্সায় করে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে চলে আসলাম স্টেডিয়ামে এইটা হচ্ছে শিশু পার্ক যেখানে আমরা যখন শিশু ছিলাম তখন এসে এসে খেলা করতাম আর সেই শিশু পার্কে চলে আসলাম ভালোবাসা দিবসে শিশু পার্কে আসলাম এসে দেখি এখানে শিশু বলতে কেউই নাই সবাই আমাদের মতো অ্যাডাল্ট এখানে আমার হাজবেন্ড এর একটা গান পছন্দ হয়েছে তাই এটা নিয়ে দিলাম তাকে এক অদ্ভুত কাহিনী তাই না সে আমাকে বেলুন কিনে দিচ্ছে আর আমি তাকে কিনে দিলাম খেলনা বন্ধু এগুলো ছোট মানুষে করতে করতে ঘুরতে ঘুরতে আজকের দিনটা আমাদের শেষ তো আজকে ছোট করে ভিডিওটা এখানে শেষ করছি সবে ভালো থাকো আল্লাহ হাফেজ